ওগো শুনছো? কোথায় তুমি? শিগগির এদিকে এসো। আরে সর্বনাশ কাণ্ড হয়ে গেছে, শিগগির এসো।
কেন, কি হলো আবার?
আরে বাবা, আরে বাবা, আমার পার্সটা খুঁজে পাচ্ছি না। টাকা পয়সা কাগজপত্র সব ওর মধ্যে।
আরে কোথায় আর যাবে, দেখো খুঁজে এদিক ওদিক, কোথায় কখন যে কি রাখো।
আহ, এত বাজে কথা বলো না তুমি। আমার হ্যান্ডব্যাগ থেকে তো মোটে বেরই করিনি, এই তো খানিকটা আগে বাড়ি ঢুকলুম, এর মধ্যে ব্যাগের ভেতর থেকে পার্সটা কি পাখা মেলে উড়ে গেল?
তা উড়ে গেল কি হলো তা আমি জানবো কি করে? তোমার পার্স তুমি অ্যাটল হ্যান্ডব্যাগের মধ্যে ঢুকিয়েছিলে কিনা তাই বা কে জানে।
এই এই আবার তুমি বাজে বকছো। দেখছো এত বড় একটা ঝামেলা হয়েছে, আর বলছো আমি পার্স ছাড়াই ঘুরে এলাম। ট্যাক্সিকে ভাড়া মেটালুম কি করে তাহলে শুনি?
হুম, তা কত টাকা গচ্চা গেল? টাকা ছাড়া নিশ্চয়ই দরকারি ডকুমেন্ট সব পার্সটার ভেতর রেখেছিলে হাঁদার মতো।
ভালো হবে না বলছি। হাঁদা বলছে। ওই হাজার চারেক তো ছিল।
উফ, এত ক্যাশ কেন? এত ক্যাশ ক্যারি করো?
কেন আবার কি কেনাকাটা করার ছিল, হয়ে উঠলো না তাই। তবু সে যাকে, এদিকে আমার তো
ডেবিট কার্ডও ছিল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তা কোনটা গেল, ব্যাংক অফ ইন্ডিয়া না এলাহাবাদ ব্যাংক?
দুটোই।
মানে একসঙ্গে দু দুটো রেখেছিলে কেন?
হুম।
এখন সব ব্লক করতে হবে এক্ষুনি।
আর তাছাড়া
আবার তাছাড়া প্যান কার্ড, ভোটার আইডি এসব কিছু ছিল নাকি?
সে তো ছিলই, আধার কার্ডটাও ছিল।
আচ্ছা কি বলছো কি তুমি, সব অরিজিনাল?
হুম হুম।
একসঙ্গে সব কটা নিয়ে ঘুরছিলে কেন বলো তো?
না মানে প্যান আর ভোটার আইডি জেরক্স করানো ছিল, করানো হলো না অবশ্য। আর কদিন আগে এয়ারপোর্টে দেখাতে আধার কার্ডটা নিয়েছিলাম, এসে আর বার করে রাখতে ভুলে গেছি।
চমৎকার চমৎকার, জাস্ট চমৎকার, আমার কিচ্ছু বলার নেই।
বলার কি থাকবে? হ্যাঁ, বলার কি থাকবে? আমি বলে ভেবে ভেবে অস্থির হচ্ছে, কি করে গায়েব হয়ে গেল ব্যাগটা, আর তুমি সমানে খোঁচা মারা কথা বলে যাচ্ছ না।
কিভাবে আবার গায়েব হবে? তুমি যা এই প্রথম জিনিস হারালে জানো, সারা জীবন ধরে কখনো টাকা পয়সার ব্যাগ, তো কখনো গয়নাগাটি, কখনো বাড়ির চাবি হারিয়েই চলেছ।
হয়েছে হয়েছে হয়েছে, আর কি, একটা সুযোগ পেয়েছো বলে নাও। তবে সারা জীবনের খতিয়ান আর দিতে যেও না বাপু, আমি মুখ খুললে দাঁড়াবার জায়গা থাকবে না।
হ্যাঁ, দাঁড়াবার জায়গা থাকবে না। আমি আবার কবে কি হারালাম?
<laughs> কবে কি হারালে? এত দুঃখেও আমার হাসি পাচ্ছে জানো। সব যদি ছেড়েও দিই, এই মাত্র গত বছরে অফিসের কাজে ভাইজাকে গিয়ে কি করেছিলে?
ও মানে সেই দাঁতের কথা বলছো?
হুম, তবে আর কিসের কথা বলছি? পাঁচ পাঁচটি হাজার টাকা জলে দাওনি তুমি। আমি সঙ্গে থাকলে ঘটতে পারত ঘটনাটা। খেতে বসে ওয়েটারকে ডেকে চোটপাট, কি না তোমার খাবারের মধ্যে নাকি একটা দাঁত পাওয়া গেছে।
আর দাঁত দেখে তো তোমার অবস্থা কাহিল, ভাতের মধ্যে কার না কার দাঁত। চিৎকার করে ওয়েটারদের চোটপাট, এ সব ক্যা হ্যায় আভি ফেঁক দো। তারা তো ভালো করে ভাষাও বোঝে না। তোমার গোলমাল শুনে পত্রপাঠ প্লেট উঠিয়ে ফেলে দিয়ে আবার ফ্রেশ প্লেট এনে দিয়েছে। আর ততক্ষণে কে ততক্ষণে বাবুর হুঁশ হয়েছে যে আর কারণ নয়, রুট ক্যানাল করা দাঁতের ক্যাপটি তোমারই খুলে পড়ে গেছিল। আচ্ছা, আগে তো নিজের মুখে হাত দিয়ে দেখবে, হ্যাঁ? তা না, তোমার অবস্থা না সেই বলে না কাকে নিয়ে গেল কান। আর
হ্যাঁ, সত্যি খুব বাজে ব্যাপার হয়েছিল। দিব্যি কতদিন ধরে কত খরচা করে দাঁতখানা ছিল, মনেও ছিল না যে মুখে একটা আর্টিফিশিয়াল দাঁত আছে, তাই খেয়ালও হয়নি। আর উজবুকগুলোও তেমনি দেখ না দেখ ফেলে দিয়েছে ডাস্টবিনে। আমি তো ততক্ষণে চেঁচাচ্ছি, আরে লে আও লে আও লে আও, ও হামারে হি দাঁত হ্যায়। কে কার কথা শুনে খানিকটা বাদে এসে আবার বলছে ফেক দিয়া। ভাবো তুমি, হাতে প্লাস্টিক জড়িয়ে কত ঘাঁটলুম ডাস্টবিন, কিন্তু পাওয়াও গেল না। আবার বানাতে হলো গ্যাট গচ্ছা দিয়ে। যাকে যাক, ওসব বাদ দাও। এখন তোমার এই সমস্যার কি করা যায়? আজ ছেড়ে দাও, আজ আর কিছু হবে না। কাল সকালেই দুটো ব্যাংক আর পুলিশ স্টেশনে যেতে হবে।
হুম,
বলি তোমার হলো, আর বেশি দেরি করো না। জানো তো থানায় কিরকম সময় লাগতে পারে, আর ব্যাংকের কথা তো আর না বলাই ভালো। বসিয়ে রাখলো তো বসিয়েই রাখলো।
হ্যাঁ আসছি আসছি গো আসছি। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি রেডি। আমরা যাচ্ছি কিসে গো?
কিসে আবার হেঁটে? এখান থেকে এখান কি তুমি ট্যাক্সিতে যাবে না অ্যাপ রাখতে হবে?
ও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে আগে ছাতা, সানগ্লাস, খাবার জল সব নিয়ে নি। যাই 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 যাই।
উফ, হলো
হ্যাঁ এই যে যে যে, হ্যাঁ চলো চলো চলো। প্রথমে কোথায় যাচ্ছি গো আমরা?
থানায়। দেখো, ওরা কিন্তু বারবার প্রশ্ন করতে পারে পার্সটা ঠিক কোথায় হারিয়েছে, একদম স্পেসিফিক্যালি বলবে, কারণ ওদের চেষ্টাই হবে এই থানার আন্ডারে তো তাহলে নয়, এই সব বলে টলে বিষয়টাকে গুলিয়ে দিয়ে অন্য কোনো থানায় ব্যাপারটা চালান করে দেওয়া।
হুম,
যদি জিজ্ঞেস করে কখন বুঝতে পারলেন আপনার পার্সটা হারিয়েছে, তাহলে বলো সন্ধ্যের পর। তা না হলে আবার বলতে পারে তখনই এলেন না কেন। তারপর ধরো এক্স্যাক্ট টাইমটা জিজ্ঞেস কর।
উফ থামো তো থামো তো বাপু, ওসব আমি বুঝে নেব। কি জিজ্ঞেস করে দেখি তো আগে।
তুমি বুঝছো না, বাড়তি কথা বলবে কি বিপদে পড়বে।
আমি বাড়তি কথা বলি?
না না, তা কি আর বলো, সারাক্ষণ তোমার কথার চোটে লোকের পাগল হওয়ার অবস্থা।
ও আচ্ছা, আর তোমার তোমার নোলার চোটে কি হয়? সুগারের রুগী, অথচ মিষ্টি খাওয়ার জম।
এই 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 খামোকা সুগার তুলে কথা বলো না তো, এত উল্টো পাল্টা কথা এনে ফেলো।
উল্টো পাল্টা আবার কি? এই তো পরশুই কোন আক্কেলে তুমি শক্তিগড়ের ওই অত বড় ল্যাংচাটা খেতে যাচ্ছিলে বলো তো?
খাবার তো ইচ্ছে হতেই পারে, কিন্তু তুমি যা চেঁচামেচি জুড়লে খেতে আর পারলুম কই?
হুম, ইচ্ছে হতে পারে, যার সুগার এত হাই থাকে সে একটু কন্ট্রোল করবে না? আর আত্মীয় স্বজনদেরও বলিহারি, জানে বাড়িতে ডায়াবেটিক পেশেন্ট, তবু হাঁড়ি ভর্তি করে মিষ্টি এনে লৌকিকতা হচ্ছে। বাপরে বাপ।
তা তুমি তো যে যখন আসছে তাকেই খাইয়ে খাইয়ে শেষ করেই তো এনেছো প্রায়। তবে আর এত কথা কিসের? পরশুদিন মনোরমা আমার সঙ্গেই দেখা করতে এলো। তা দেখি মন্টুর মা একটা বেশ বড় সড়ো প্লেটে ল্যাংচা নিয়ে বসার ঘরের দিকে যাচ্ছে। ট্রের ওপর তার সঙ্গে পুঁচকে মতো একটা বাটিতে শশা কুচি, নাকি আমি খাবো বলে। তা বললুম, মনোরমা খাবে আর আমি তাকিয়ে তাকিয়ে দেখবো? কাভি নেই। আমাকেও ঠিক ওই রকম প্লেটে আরেকটা ল্যাংচা দিয়ে বসার ঘরে রেখে এসো, আমি যাচ্ছি এখনই। তা তুমি কি করলে? তাড়াতাড়ি আগে গিয়ে মনোরমার সঙ্গে কথা বলে বলে তাকে পুরো ল্যাংচাটি খাওয়ালে, আর আমার প্লেটটি রান্নাঘরে ফেরত। সম্পূর্ণ হৃদয়হীনা নারী।
আত্মহত্যার চেষ্টা করবে তো চালিয়ে যাও, চেষ্টা চালিয়ে যাও। এই হৃদয়হীনা নারী না থাকলে সফলও হয়ে যাবে। যাও যাও, চালিয়ে যাও।
যাকে থামো এখন, এই থানা এসে গেছে।
বাবা, কত কিছু বললে তুমি, অথচ থানায় তো কোনো ঝামেলাই হলো না, কোনো প্রশ্নই করলো না। কি সুন্দর ভদ্র ব্যবহার, দিব্যি জেনারেল ডায়েরি করে আবার ওখানেই তার জেরক্স করিয়ে সই টই ছাপ টাপ মারিয়ে বেরিয়ে চলে এলাম।
বেরিয়ে চলে এলে, যেন কি রাজ্য জয় করলে।
হুম,
সবই তো আমি করলাম, মায় চিঠিটা লিখে দেওয়া পর্যন্ত।
বেশ করেছ লিখেছ, সঙ্গে যাবে আর এটুকু করবে না? ভাগ্যিস একটা করে অন্তত জেরক্স কপি আমার রয়ে গেছিল সব কার্ডগুলোরই, তা না হলে নম্বর টম্বর কোথায় পেতে তুমি শুনি? হুম, এখন এসব নিয়ে চলো এবার ব্যাংকে যাই।
হুম, সে তো বটেই।
হুম,
তবে এই জিডির কতগুলো জেরক্স কপি আর ওই ডকুমেন্টসগুলো জেরক্সের জেরক্স করে রাখা দরকার।
সে তো বুঝলাম, কিন্তু জানো একটা জিনিস আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না, পার্সটা আমার সত্যি সত্যি গেল কোথায়? ট্যাক্সিতেই যদি পড়ে, ট্যাক্সিওয়ালাটা তো ফেরতই দিল না।
দেবে হয়তো।
কি
এই জিডি করা রইল থানায়, ভালো ট্যাক্সি ড্রাইভার হলে বা আর কেউ পেলে দিয়ে যেতেও পারে।
ট্যাক্সিতে যে পড়লো কি করে তাও তো ভেবে পাচ্ছি না গো।
তোমার কাণ্ড, হ্যান্ডব্যাগে ঢোকাতে গিয়ে তাকিয়েও দেখনি হয়তো, স্লিপ করে পড়ে গেছে ট্যাক্সির মেঝেতে।
হুম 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 হুম, সেটাই হয়েছে মনে হয়। ট্যাক্সিতে বসেই তো ভাড়াটা দিলাম, তারপরেই ফোনটা বেজে উঠল।
ওই তোমার যা ফোন হয়েছে, চব্বিশ ঘন্টা বকবক বকবক চলছে ফোনে। হয় তুমি করছো, নয় ও করছে, মাথা ছাড়িয়ে দিল।
কি বললে? মাথা ছাড়িয়ে দিল? আবার কিরকম বাংলা, মাথা ছাড়িয়ে দিল।
হ্যাঁ ওই হলো, মাথা ধরিয়ে দিল বলতে চাইছিলাম।
কথাটাও ঠিক মতো বলতে পারো না, স্বীকার করো। মনে আছে বিয়ের পরপরই একবার ঘর ভর্তি আমার আত্মীয় স্বজনের সামনে তুমি সিরিয়াস মুখ করে কি বললে? কড়িকাঠে হোঁচট খেয়েছিলে। আজও তারা ওই নিয়ে হাসাহাসি করে, কড়িকাঠে হোঁচট।
শোনো, ওই কড়িকাঠ চৌকাঠ সবই এখন অবসলিট, বুঝেছ? কবেকার সব হাবিজাবি কথা মনে করে রাখো বলেই তো দরকারি কথা ভুলে যাও। থাক এখন থামো, হনন করে হেঁটেই চলেছ তো।
মানে কি হলো কি?
আরে সামনে তাকিয়ে দেখো,
ওহো, ব্যাংক এসে গেছে। সরি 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 সরি, চলো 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 চলো। দেখলে ভালোই ভালোই দুটো ব্যাংকেই কোনো ঝামেলা ছাড়া সব মিটে গেল কেমন। আজ সকালে কার্ড ব্লক হলো, হাতে হাতে এটিএম কার্ডও দিয়ে দিল ব্যাংকে। সবচেয়ে বড় কথা হচ্ছে কার্ড ব্লক করার আগে টাকা তো তুলে নিতে পারেনি কোনো। শুনছ কি বলছি? হ্যাঁ শুনছ? সন্ধ্যে থেকেই ল্যাপটপ নিয়ে বসে গেছে।
তোমার কাজ করারই চেষ্টা চলছে ম্যাডাম। আধার প্যান সব আবার রিপ্রিন্ট করাতে হবে। Thank god যে আজকাল এসব অনলাইনে করা যায়। যাও যাও, শিগগির কপিগুলো নিয়ে এসো তো।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আনছি। ও দাঁড়াও, মন্টুর মা আবার রান্নার জন্য দাঁড়িয়ে আছে, ওকে দিয়েই আমি আসছি। ও গো কি কাণ্ড, দেখে যাও, শিগগির এসো। আরে শিগগির এসো।
আবার কি হলো? আবার কি কাণ্ড বাঁধালে?
আরে এই দেখো, এই দেখো আমার সেই পার্স।
মানে কোথায় ছিল?
হুম, এই যে এই ডিপ ফ্রিজের ভেতর।
ডিপ ফ্রিজের ভেতর গেল কি করে?
হ্যাঁ এখন মনে পড়ছে জানো, ওই যে গতকাল ফোনটা এলো, কথা বলতে বলতে ট্যাক্সি থেকে নামলাম ফোনটা হাতে নিয়ে, আর আরেক হাতে পার্স। বাড়ি ঢুকতে না ঢুকতেই মন্টুর মা মাছ চাইলো, তাই ডিপ ফ্রিজ খুলে।
পার্সটা ওখানে রেখে মাছের প্যাকেট বার করলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চমৎকার, তোমাকে নিয়ে আর আমি পারবো না। আজ বরং তাহলে আমরা পার্সের বদলে পার্স ভাজা খাই, কি বলো?
ভালোই বলেছ, পার্স ভাজা।